Five powerful English phrases you must know. Hey friends, আজকে শিখব 5টা দারুণ ইংরেজি এক্সপ্রেশন যেগুলো আপনার কথা বলার স্টাইল একদম বদলে দেবে। 1. Right as rain. মানে একেবারে ঠিক আছি, পুরোপুরি সুস্থ। Example: I had a cold, but now I'm right as rain. আমার ঠান্ডা ছিল, কিন্তু এখন আমি একেবারে ঠিক আছি। 2. Get over yourself. মানে এত অহংকার করো না। Example: Oh, get over yourself! It's not always about you! এত ভাব নিও না, সব কিছুই তোমার ঘিরে না। 3. Are you kidding me? মানে তুমি মজা করছো। Example: Are you kidding me? You finished the whole pizza! তুমি কি মজা করছো? পুরো পিৎজাটা খেয়ে ফেলেছো। 4. Out of the blue. মানে একদম হঠাৎ করে, অপ্রত্যাশিতভাবে। Example: He showed up out of the blue after 5 years! সে হঠাৎ 5 বছর পরে এসে হাজির। 5. Are you hitting me? মানে তুমি কি মজা করছো? চমকে যাওয়ার সময়। Example: Are you hitting me? You quit your job? তুমি কি মজা করছো? তুমি চাকরি ছেড়ে দিয়েছো? এই পাঁচটা ফ্রেজ মনে রাখো, কথা বলার সময় ব্যবহার করো আর ইংরেজিতে আরও বেশি আত্মবিশ্বাসী হও। আর হ্যাঁ, শেয়ার করো যাতে অন্যরাও শিখতে পারে। See you in the next one. Bye bye.